উনি কে?
বসুন। হচ্ছে আমার ওয়াইফ।
ওয়াইফ? না না, মানে ওয়াইফ এরকম হতে পারে না। I mean, একটা আননোন মেয়ের সঙ্গে এরকম গল্প করতে দেওয়ার সুযোগ করে দিয়ে এসে চলে গেল। না না, আমার
না, trust me, she is my wife. ওর নাম হচ্ছে আফিফা। ইনফ্যাক্ট আমাদের সেপারেশন চলছে।
সেপারেশনে আছেন অথচ একসঙ্গে বেড়াতে এসেছেন।
একসঙ্গে এসেছি। আমরা একসঙ্গে থাকি না, মানে ও ওর মতো, আমি আমার মতো।
ও, অদ্ভুত তো। I mean, এরকমটা আসলে কখনো দেখিনি, বাস্তবে তো নাই, ফিল্মেও না।
এটা এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং আসলে, আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো, তাই
তাই তাই যদি হয় তাহলে সেপারেশন কেন?
সেজন্যই তো আসা। মানে আমরা চেষ্টা করছি নতুন করে আবার সম্পর্কটা গড়া যায় কিনা, সে কারণে এখানে আসা, হাওয়া বদল।
এমন কিছু বিষয় থাকে যেটা আসলে হাওয়া বদল কেন, সবকিছু বদলে ফেললেও আর সম্ভব হয় না।
হুম।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আচ্ছা, আপনার কথা বলেন, আপনার বিষয়টা কি বলেন তো, আপনি কেন সুইসাইড করতে যাচ্ছিলেন?
আপনি সুইসাইড আর করতে দিলেন তা কই? আপনি কেমন যেন মানুষটা, হঠাৎ করে আমাকে কেমন চেঞ্জ করে দিলেন।
রিয়েলি? আমি কি চেঞ্জ করে দিলাম?
আপনি বললেন না সুন্দর সবার জন্যই অপেক্ষা করে,
হুম, করো তো, তাই বলেছি।
আমিও আপনার কথা বিশ্বাস করা শুরু করেছি। সত্যি বলতে কি একটা জেদ কাজ করছিল। আপনি বললেন না যে এখান থেকে পড়লে একদম মৃত্যু নিশ্চিত, তখনই না আপনার প্রতি আমার খুব রাগ হচ্ছিল। আর আমি মনে মনে ডিসাইড করে ফেললাম আমি মরব না।
বাহ, তাহলে তো আমি একটা মানুষকে সেভ করলাম।
হুম, অনেকটাই। আর বাকিটা করলে পুরোপুরি সেফ হয়ে যাব।
কেমন সেটা?
আমি আমার প্যারেন্টসদের উপরে রাগ করে আসলে এখানে একা চলে এসেছি। ইনফ্যাক্ট একটা স্যাড ব্যাকও ছিল।
Setback.